মনে রাখবা, জিন্দেগি এমন একটা অধ্যায় যেখানে মানুষ সমুদ্রে লাফ দেওয়া তো শিখাবে, কিন্তু কখনো সাঁতার কাটা শিখাবে না। ইজ্জত খুবই সুন্দর একটা নাম, কিন্তু তারে দাও যে তোমারে দেয়।
কিসের এত অহংকার? মাটির তৈরি মানুষ মাটির সাথে মিশা যাম। কান্না কইরা আইছি, কান্না করাই চলে যাম।
চলার পথে কাউকে ছোট ভেবো না, হয়তো সেও একদিন তোমার থেকে বড় কিছু হয়ে দেখাবে। ভাগ্য সবার সবসময় এক থাকে না।
যার যা দরকার সে চইলা গেছে, কি লাভ তার ফটো দেখা। মেরি দোস্ত, শুধু টাকা কামাও, কারণ দুনিয়া নত হয় টাকা দেখা।